কুরবানি ঈদ উপলক্ষে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি, অবশ্যই সেই ডিসকাউন্টটা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ এমডিএফ দিয়ে তৈরি করে আপনার গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি পাবেন। আমরা এই খাটের সাথে আপনাদের যে বিছানাটা দিচ্ছি সেটা হচ্ছে গিয়ে আপনার গর্জনের ফ্লাই গুলশান, তারপর হচ্ছে গিয়ে আপনার ওই বসুন্ধরা পান্থপথের মতো অত দাম আমাদের কাছে হাঁকাতে হবে না। ভিডিও কলে কথা বললে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন।
আসসালামু আলাইকুম, World Class Furniture থেকে নতুন আরো একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কুরবানির ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্টে প্রিমিয়াম কালারের একটা বেডরুম সেট নিয়ে চলে আসলাম। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমাদের সাথে সাহায্য করবে এই শপেরই ম্যানেজার আমাদের ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি নিয়ে আসলেন ভাই কুরবানি ঈদ উপলক্ষে?
জি, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের দর্শক যারা নিয়মিত দর্শক আছে তাদের জন্য কুরবানি ঈদ উপলক্ষে নতুন একটা বেডরুম সেট নিয়ে এসেছি। আর সেই বেডরুম সেটটা আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি ডিটেলসে।
ওকে, কি কি আইটেম আছে বেডরুম সেটে ভাই?
এই ফুল বেডরুম সেটে আপনার একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, খাটের সাথে একটা ডিভান টুল, একটা হচ্ছে কি আপনার ভ্যানিটি, একটা 4 পাটের আলমারি।
ফুল বক্স একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, একটা ডিভান টুল, একটা ভ্যানিটি, চার পার্টের একটা আলমিরা দেখেন, খুবই চমৎকার।
হ্যাঁ, আর দেখেন এই কালারটা বাংলাদেশে কোথাও পাবেন না, একবার প্রিমিয়াম একটা কালার।
আচ্ছা, এটা একেবারে প্রিমিয়াম একটা কালার, সারা বাংলাদেশে এই কালারে বেডরুম সেট কেউ আর করে নাই।
ওয়ার্ল্ড ক্লাস furniture প্রথম এই কালারটা নিয়ে আসছে। এই কালারের নাম হচ্ছে পিচ বিচ কালার। এটা হচ্ছে আপনার পিঙ্ক আর অরেঞ্জের কম্বিনেশনে তৈরি করা একটা নতুন কালার।
আচ্ছা, একেবারে ডোকো প্রিন্টে থাকবে এটা, সম্পূর্ণ ডোকো প্রিন্ট।
হ্যাঁ, ডকোপিন, সম্পূর্ণ ডকোপিন। এটা আপনার কালারের জন্য 10 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করেন এই furniture?
আর এটা তৈরি করা হয়েছে আপনার এমডিএফ বোর্ড দিয়ে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে,
হ্যাঁ, গ্যারান্টি আছে, সম্পূর্ণ এমডিএফ দিয়ে তৈরি করা, আপনার গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি পাবেন।
এটা লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে, কালার এবং হচ্ছে গিয়ে আপনার গুণ পোকার জন্য লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, চমৎকার। এই বেডরুম সেটটা একটু ডিটেলসে দেখায় দেন ভাই।
হ্যাঁ, আপনার এই বেডরুম সেটে একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট, full বক্স।
6 feet by 7 feet একটা ফুল বক্সের একটা খাট, লাইটিং করা থাকবে,
হ্যাঁ, লাইটিং করা থাকবে। শুধু খাটেই না, আপনার ভ্যানিটিতেও লাইটিং আছে, এলইডি লাইটিং, আলমারিতেও স্পট লাইট আছে।
ভ্যানিটিতেও লাইটিং থাকবে, আলমিরাতেও লাইট থাকবে।
হ্যাঁ, খাটটা হচ্ছে 6 feet by 7 feet, head side leg side দুইটা সেম ডিজাইন, এমনকি ডিভানের সামনে আপনার সেম ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ সেম ডিজাইন।
আচ্ছা, সেম ডিজাইন, সেম ডিজাইন থাকবে, সম্পূর্ণ সেম টু সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ, নিচে লাইটিং করা থাকবে।
আচ্ছা,
আর হচ্ছে কি আমরা এই খাটের সাথে আপনাদের যে বিছানাটা দিচ্ছি সেটা হচ্ছে কি আপনার গর্জনের ফ্লাইউড।
গর্জনের প্লাইউড।
হ্যাঁ, গর্জনের বোর্ড, যেটা হচ্ছে আপনার 18 মিলি, ওটা ইউজ করতেছি।
আচ্ছা, 18 মিলি।
যেটা মনে করেন হাতিল, তারপর অন্যান্য যারা আর সুনামধন্য যারা প্রতিষ্ঠান আছে তারা যে এই বোর্ডটা ইউজ করে, আমরা সেই সেম বোর্ডটা দিতেছি আপনাদের।
আচ্ছা, সেম। ওকে ভিউয়ার্স, একেবারে কারখানার দামে পাবেন আশা করি, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের নিজস্ব কারখানা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা হয়, অবশ্যই আমরা কারখানার দামে দেব।
আর কারখানা। ওকে
গুলশান, তারপর হচ্ছে গিয়ে আপনার ওই বসুন্ধরা পান্থপথের মতো অত দাম আমাদের কাছে হাঁকাতে হবে না ইনশাল্লাহ।
ওকে, চমৎকার দেখেন,
হ্যাঁ, আর এই পাশে একটা সাইড বক্স আছে দুই ডয়ারের।
সাইড বক্স আছে দুই ডোয়ারের, খুবই চমৎকার দেখেন, লক ছাড়া থাকবে, চ্যানেল ইউজ করা আছে।
হ্যাঁ, এই যে দুই ডয়ারে একটা সাইড বক্স আছে, উপরে একটা লক থাকবে আর নিচে একটা লক ছাড়া। আর আমরা প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করতেছি। হ্যাঁ, সচরাচর কেউ চ্যানেল ইউজ করে না, আমরা চ্যানেল ইউজ করতেছি।
ওকে, খুবই চমৎকার দেখেন।
আর এই পাশে ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবে আপনার 4টা ডয়ার।
আচ্ছা, ওয়ার্ড্রোব আছে দেখেন, খুবই চমৎকার, গদি করা, গ্লাস দিয়ে ডিজাইন করা,
আর এই পাশে হ্যাঁ হ্যাঁ গদি, মানে সেম ওই খাটের সাথে কম্বিনেশন করে আপনার Same to same.
same to same.
হ্যাঁ, এই যে পিছনে গর্জনে ফ্লাই আছে, ডয়ারে গর্জনে ফ্লাই ইউজ করা আছে, ভিতরে বাহিরে সেম।
আচ্ছা, পিছনে গর্জনের ফ্লাই। আচ্ছা, ওয়াও। আচ্ছা,
আর এখানে হচ্ছে কি আপনার একটা পাল্লা আছে।
খুবই চমৎকার দেখেন, অনেক বড় স্পেস থাকবে,
হ্যাঁ, এখানে একটা পাল্লা আছে। আপনি এই যে দেখেন ভিতর উপরের ফিনিশিংটা দেখেন, শুধু একটু ফিনিশিংটা দেখেন, একবারে শাইনিং, একবারে শাইনিং।
চমৎকার ফিনিশিং দেখেন। ওয়াও, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, আর খাটের সাথে একটা ডিভান টুল আছে।
খাটের ডিভান আছে একটা দেখেন,
ডিভান টুলটা দেখেন একবারে খাটের লেগ সাইড হেড সাইড সম্পূর্ণ এক ডিজাইনের। হ্যাঁ, এইখানে আপনার এই যে বসতে পারবেন, এভাবে বসতে পারবেন, বসতে পারবেন।
একেবারে হুবহু ডিজাইন। আচ্ছা, এখানে বসে আড্ডা দিতে পারবে দেখেন,
আবার এই যে দেখেন এখানে স্পেস আছে কিন্তু।
স্পেস আছে দেখেন, চমৎকার স্পেস থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি খেতা বালিশ যা কিছু আছে সব এখানে রেখে দিতে পারেন খাটের।
খাতা কম্বল যা আছে সব এখানে রাখতে পারবেন।
আপনি চাইলে খাটের সামনে ইউজ করতে পারবেন, চাইলে সরে অন্য জায়গায়।
সরায় অন্য জায়গায়
এর জন্য আমরা লেগ সাইডের ডিজাইনটা সেম রাখছি, যাতে অন্য জায়গায় সরে রাখলেও লেগ সাইডটা খারাপ দেখা না যায়।
সেম রাখছেন, ওকে।
এই পাশে একটা আপনার বেনেটি আছে, বেনেটিটা হচ্ছে আপনার রাউন্ড মিরর আউটলাইট।
ভ্যানিটি আছে একটা দেখেন, রাউন্ড মিররের আউটলাইট। আচ্ছা, আউটলাইট মিরর।
হ্যাঁ, আপনার হচ্ছে এই আউটলাইটটা কিন্তু সব জায়গায় ইউজ করেন, আমরা ইউজ করছি আউটলাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছনে হচ্ছে কি আপনার সম্পূর্ণ বোর্ড দেওয়া। হ্যাঁ, এমডিএফ বোর্ডটা পিছনে ইউজ করা হয়েছে যাতে হচ্ছে আপনার আউটলাইটটা বাহিরের দিকে এই করে।
সম্পূর্ণ বোর্ড দেওয়া দেখেন, কতটা চমৎকার দেখেন।
হ্যাঁ
ওয়াও, খুবই চমৎকার দেখেন। আচ্ছা
হ্যাঁ, আর আপনার হচ্ছে কি এই পাশে হচ্ছে চারটা ডয়ার, এই পাশে চারটা ডয়ার, মাঝখানে একটা ডয়ার, ঠিক আছে।
আচ্ছা, মাঝখানে একটা ডয়ার, প্রত্যেকটা ডয়ারই চ্যানেল ইউজ করা দেখেন, প্রত্যেকটা ডয়ারই এসএস এর চ্যানেল ইউজ করা দেখেন, একেবারে স্মুথ, ডয়ার খুলে পড়ে যাবে না।
এই যে দেখেন এই ডয়ারগুলো তো আমরা চ্যানেল ইউজ করছি প্রত্যেকটা ডয়ারে, এই যে প্রত্যেকটা ডয়ারে দেখেন আমি দেখাচ্ছি আপনাকে খুলে খুলে এসএস এর চ্যানেলগুলো। হ্যাঁ, ডয়ার খুলে পড়বে না। এই যে আমি দেখেন আমি যে দিচ্ছি।
ওয়াও, খুবই সুন্দর।
আর এখানে টুল আছে বেঞ্চের সাথে একটা, হ্যাঁ, বসার জন্য, আপুরা বসে যাতে সাজুগুজু করতে পারে সেজন্য আপনার এই যে টুল আছে।
ওয়াও, ভ্যানিটির সাথে একটা টুল আছে দেখেন, খুবই চমৎকার কিন্তু, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ভ্যানিটি।
হ্যাঁ, আর এবার আসি আলমারিটা দেখায় আপনার দর্শকদের।
আলমিরাটা দেখেন, বিশাল বড় একটা আলমিরা তাক।
দেখেন এই পাশে হচ্ছে গিয়া, হ্যাঁ, এই পাশে থাকবে তাক সেলফ যেটা, আর এই পাশে হচ্ছে গিয়ে আপনার উপরে থাকবে কোট হ্যাঙ্গার।
আচ্ছা,
এখানে একটা সিক্রেট ডয়ার আছে।
কোট হ্যাঙ্গার, সিক্রেট ডয়ার আছে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, এই দেখেন এখানে একটা ডয়ার, এখানে কিন্তু আরেকটা বাচ্চা ডয়ার।
ওরে ভাই, এই দেখেন
হ্যাঁ, এই সিক্রেট ডয়ার আছে, নিচেও স্পেস আছে, আপনার চাইলে খেতা কম্বল রেখে দিতে পারবেন।
সুন্দর, খুবই চমৎকার দেখেন। ওয়াও, নিচে অনেক স্পেস করা আছে দেখেন, মাঝখানে দুইটা সলিড মিরর আছে।
হ্যাঁ হ্যাঁ, সলিড মিরর। এই যে আমি দেখাচ্ছি, এই পাশে আসেন, এই যে বোর্ডের উপর সলিড মিরর, ভাঙবে না, ঠিক আছে,
আচ্ছা, এই দেখেন বোর্ডের উপরে সলিড করা, ভাঙবে না। অনেকে ভাববেন যে এটা হয়তো বা গ্লাসটা টোকা দিয়ে।
না টোকা দিয়ে ভাঙবে না।
আচ্ছা,
এই যে এইখানে আপনার বোর্ড আছে দেখান, এই যে এইখানে বোর্ড আছে, হ্যাঁ, ব্যাক সাইডে বোর্ড আছে।
ওয়াও, এই দেখেন ব্যাক সাইডে বোর্ড, খুবই চমৎকার কিন্তু, একেবারে প্রিমিয়াম।
হ্যাঁ, আর এই যে এইখানে আপনার হচ্ছে গিয়ে উপরে কোট হ্যাঙ্গার, নিচে শাড়ি হ্যাঙ্গার।
কোট হ্যাঙ্গার, শাড়ির হ্যাঙ্গার আছে আপুদের জন্য দেখেন, শাড়ির হ্যাঙ্গারেও চ্যানেল করা আছে।
হ্যাঁ, নিচে শাড়ি হ্যাঙ্গার। হ্যাঁ, শাড়ি হ্যাঙ্গার চ্যানেল করা, এই পাশেও তাক।
আচ্ছা, সেল করছে, উপরে হচ্ছে আবার স্পট লাইট দেওয়া।
হ্যাঁ, উপরে স্পট লাইট আছে, কানিসটা একটু সামনের দিকে আগানো, দেখতে অনেকটাই চমৎকার।
ওয়াও, চমৎকার করে কাজ করা। ওয়াও, খুবই প্রিমিয়াম দেখেন একটা বেডরুম সেট। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর World Class Furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, কোথাও কোনো ক্লেম নাই, নিজস্ব শোরুম, নিজস্ব কারখানা, নির্দ্বিধায় অর্ডার করতে পারেন।
আমরা নিজস্ব শোরুম, নিজস্ব কারখানা থেকে মাল তৈরি করা শোরুম না আপনাদের সেল করতেছি। আর আমাদের হচ্ছে গিয়া বিগত 5 বছর ধরে কিন্তু আমরা অনলাইনে আছি, ঠিক আছে।
আচ্ছা
অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন, আমাদের ফেসবুক পেজ আছে World Class Furniture নামে, আমাদের ইউটিউব চ্যানেলও আছে, আপনি চাইলে দুই জায়গায় ভিজিট করে দেখতে পারেন।
আচ্ছা
আমাদের ফেসবুক পেজের বয়স প্রায় 5 বছরের উপরে, আর আমরা সুনামের সাথে দীর্ঘ 5 বছর ধরে অনলাইন জগতে আছি।
আচ্ছা, এমনি তো অফলাইনে তো দীর্ঘদিন।
আর হ্যাঁ, আর এমনি অফলাইনে আছে আরও দীর্ঘদিন ধরে। আর যেটা বলতে চাচ্ছি, প্রাইসটা জানানোর আগে আপনার কাস্টমারকে, মানে আমাদের যে দর্শক আছে বা কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা, সেটা হচ্ছে গিয়া অবশ্যই আপনারা যেখানে অর্ডার করেন সেখানে আপনার আগে ভিডিও কলে কথা বললে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন।
আচ্ছা
কখনোই কারো দ্বারা প্রতারিত হবেন না, কারণ প্রতারিত কিন্তু হই আমাদের নিজেদের কারণে। আমি যদি মনে করেন যে জেনে শুনে বুঝে না নেই প্রোডাক্ট, অবশ্যই প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা
এরকম অনেক ব্লেম আমাদের কাছে আসে যে কাস্টমার বলতেছে যে আমি ওই মুখ জায়গায় টাকা দিছি, প্রোডাক্ট পাই নাই, আপনারও কি ওই রকম কিনা।
আচ্ছা আচ্ছা
তখন দেখা গেছে ওই বাঘটা কিন্তু আমাদের উপর এসে পড়ে যে আমরাও মানে অপরাধ বোধে ই করি।
আচ্ছা
এই জন্য আমরা বলে দিতেছি ডিটেলস, সেটা হচ্ছে কি অবশ্যই ভিডিও কলে দেখেই করবেন। আমরা কিন্তু দীর্ঘ 5 বছর ধরে আপনাদের অনলাইনে আছে, আমাদের ব্যাট ট্যাক্স দুইটাই আছে, ওয়ার্ল্ড ক্লাস furniture দুইটাই সার্টিফিকেট আছে।
আচ্ছা, ভ্যাট ট্যাক্স দুটোই আছে দেখেন। ওয়াও।
আর এই বেডরুম সেট কুরবানি ঈদ উপলক্ষে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি, অবশ্যই সেই ডিসকাউন্টটা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে।
আচ্ছা
তার আগে অবশ্যই আমি এই বেডরুম সেটের ফুল বেডরুম সেটের প্রাইসটা বলে দিচ্ছি। এই ফুল বেডরুম সেটের প্রাইস পড়বে আপনার 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
আচ্ছা,
আর এর মধ্যে আপনি হচ্ছে যে ডিসকাউন্ট আছে সেটা হচ্ছে কি আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, শুধুমাত্র কুরবানি ঈদের আগ পর্যন্ত যারা অর্ডার করবেন তাদের জন্য এই অফারটা থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা, সাথে ম্যাট্রিক্সও থাকবে একটা।
আর সাথে ফুল বেডরুম সেট যারা নেবেন তাদের জন্য একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে আপনি কোথাও পাবেন না, এমন সুন্দর একটা কালার কিন্তু World Class Furniture নিয়ে আসছে।
হ্যাঁ
আর একেবারে প্রিমিয়াম ও লাক্সারিয়াস কালার কমিউনিকেশন, প্রোডাক্টের কোয়ালিটি দেখে শুনে বুঝে আপনি অর্ডার করবেন। সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু আপনি দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চালাবন প্রাইমারি স্কুল। আবার আমি বলে দিচ্ছি, চালাবন প্রাইমারি স্কুল, চালাবন দক্ষিণখান, উত্তরা, ঢাকা, উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে। আর আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আসবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন।
আচ্ছা, আর যারা অনলাইনে প্রবাস থেকে অর্ডার করতে চায় ভাই?
যারা অনলাইনে অর্ডার করবেন তারা হচ্ছে গিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এগুলোতে আপনি অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই মিনিমাম হাতে 1 সপ্তাহ সময় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স দিয়ে শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করলে বাকি প্রোডাক্ট,
আর অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা অ্যাডভান্স করে, শুধু হচ্ছে নামমাত্র যে আমি অর্ডার করলাম এরকম টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করলে হবে। আর বাকি টাকা ডেলিভারি দেওয়ার পর আমাদের একজন লোক যাবে, ওনার কাছে দিয়ে দিলেই হবে।
আচ্ছা মানে প্রোডাক্টটা এরকম একেবারে সেম টু সেম আপনারাই
হ্যাঁ, সেম টু সেম আমাদের লোক যাবে একজন, উনি ফিটিং করে দিয়ে আসবে, যেমন আছে এইভাবে ফিটিং করে দিয়ে আসবে।
ফিটিং করে দিয়ে আসবে। ওয়াও, চমৎকার এই বেডরুম সেটটা যারা নিতে চান আর দেরি কেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন আর সরাসরি চলে আসতে পারেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। World Class Furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই, সরাসরি সব ভিজিট করতে পারেন, কারখানা ভিজিট করতে পারেন।
হ্যাঁ, কারখানা সব দুটাই পাশাপাশি আমাদের।
আর ওকে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় প্রতারিত হবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।